আসসালামু আলাইকুম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো আজকে যে মেশিনটি দেখাবো, এই মেশিনটি একাই প্রায় অনেক আইটেম মানে অনেক প্রসেস করতে পারে এই মেশিনটার মাধ্যমে। যেমন এই যে প্যাটার্ন বানায় নেয়, এই প্যাটার্নে আপনার কম্পিউটার যেই ডিজাইন আর কি সেট করে সেইটাই আর কি এই মেশিনে সেলাই হয়। তো এখন করতেছে এই মেশিন দিয়ে আর কি একটা জ্যাকেট, মানে আর্মিদের জ্যাকেট, ওই জ্যাকেটের আর কি ওয়েস্ট বেল্টটা করতেছে আর কি, যেটা নিচে হয়। এখানে লুপ মানে একবারে সব কমপ্লিট করে দিয়া আপনি এটাতে সেট করে দিছে মেজারমেন্ট, ওই মেজারমেন্ট অনুযায়ী সেলাই হয়। তো এক মেশিনে সকল ধরনের অনেক প্রসেস কাজ হয় আর কি, যেমন প্যান্টের পকেট জয়েন, শার্টের কলার, টপ সিন, মানে বক্স প্লেট, সব ধরনের প্রসেসই এটার মাধ্যমে করা যায় এই মেশিনটার মাধ্যমে। এই মেশিনটার নাম হইলাম KAL। তো এখন করতেছে বেল। তো পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন পরবর্তী কী ভিডিও দেখতে চান।